প্রসিডিংস। বারো ধারাতে চলে যাচ্ছি। বারো ধারা হচ্ছে বারো ধারা এক্সক্লুশন অফ লিগ্যাল প্রসিডিংস, আইনানুগ কার্যধারায় যে সকল সময় ব্যয়িত হবে। বারো ধারা আইনানুগ কার্যধারায় যে সকল সময় কি হবে, আইনানুগ কার্যধারায় যে সকল সময় গণনা তামাদি মেয়াদ থেকে বাদ দিতে হবে, তামাদি মেয়াদ থেকে বাদ যাবে। মানে আইনানুগ কিছু কার্যধারা আছে, legal proceedings, exclusion of time in legal proceedings, আইনানুগ কার্যধারায় যে সকল সময় তামাদি মেয়াদ থেকে বাদ দিবেন। এই যে আমরা যে গণনা করব তামাদি মেয়াদ কোন কোন দিন বাদ দিতে হবে, কোন কোন দিন বাদ যাবে, তামাদি গণনা করতে হবে না, এই বিষয়ে বলা হচ্ছে বারো ধারা। বারো ধারাতে বলা হচ্ছে চারটি উপধারা এখানে আমরা দেখতে পাচ্ছি, চারটি ক্ষেত্র আছে, চারটি উপধারা আছে। কতিপয় ক্ষেত্রে সময় বাদ দিয়ে গণনা করতে হবে, মানে চারটি ক্ষেত্র বাদ দিয়ে তামাদি মেয়াদ গণনা মানে শুরু করবেন, তামাদি মেয়াদ গণনা করবেন, চারটা দিন বাদ দিতে হবে। কোন কোন দিন চলুন আমরা দেখে দিই। এক নাম্বার হচ্ছে মামলা আপিল বা দরখাস্ত, দরখাস্তের মেয়াদ আরম্ভের দিন। মামলা আপিল বা দরখাস্ত যেদিন কি হবে, এই যে মেয়াদ আরম্ভ হবে, মেয়াদ তামাদি মেয়াদ যেদিন আরম্ভ হবে, হ্যাঁ আরম্ভের দিন, আরম্ভের দিন মানে একটা মামলা করবেন, এই মামলার যেদিন কজ অফ অ্যাকশন অ্যারাইজ হবে, একটা আপিলের যেদিন কজ অফ অ্যাকশন অ্যারাইজ হবে, দরখাস্ত যেদিন হবে, তার যে মেয়াদের দিনটা, ওই দিনটা তামাদি মেয়াদ থেকে বাদ দিয়ে গণনা করবেন। রায় ঘোষণার দিনটা কি হবে, তামাদি মেয়াদ থেকে বাদ দিতে হবে। রায় ঘোষণার দিন, রায় ঘোষণার দিন তামাদি মেয়াদ থেকে বাদ যাবে। তিন নম্বরে বলা হচ্ছে রায়ের নকল সংগ্রহে ব্যয়িত সময়। এই যে একটা রায় হবে, এই রায়ের নকল তুলতে যে সময় ব্যয় হবে তামাদি মেয়াদ গণনা থেকে বাদ দিতে হবে। রায়ের নকল তুলতে যে সময় ব্যয় হবে তা তামাদি গণনা থেকে বাদ দিয়ে দিবেন, নো প্রবলেম। চার নম্বরে বলা হচ্ছে রোয়েদাদ উত্তোলনের সময়, রোয়েদাদ উত্তোলনের সময় তামাদি মেয়াদ থেকে কি হবে, বাদ যাবে। কয়টি ক্ষেত্রে বাদ যাবে? বারো ধারায় বলা হচ্ছে এই যে চারটি ক্ষেত্র। বাবা গরম লাগছে, হ্যাঁ।
যাই হোক, এই যে চারটি ক্ষেত্রের কথা বললাম যে আইনানুগ কার্যধারায় যে সকল সময় তামাদি গণনা থেকে বাদ দিবেন, চারটি ক্ষেত্রের কথা বলা হচ্ছে। মামলা, আপিল, দরখাস্ত যেদিন মেয়াদ আরম্ভ হবে সেদিন তামাদি মেয়াদ থেকে কি হবে, বাদ দিতে হবে। হ্যাঁ, এবং রায় ঘোষণার দিন তামাদি মেয়াদ থেকে বাদ দিবেন। রায়ের নকল তুলতে যে সময়টুকু ব্যয় হবে সেটি তামাদি মেয়াদ থেকে বাদ যাবে। রোয়েদাদ মানে এই যে আপোষ মীমাংসার যে একটা আপোষনামা যাকে বলা হয়, এটা তুলতে যতদিন সময় ব্যয় হবে তামাদি মেয়াদ থেকে সেটা কি করতে হবে, বাদ দিতে হবে। এটাই হচ্ছে বারো ধারা আইনানুগ কার্যধারায় যে সকল সময় তামাদি মেয়াদ থেকে গণনা থেকে বাদ দিতে হবে, চারটি ক্ষেত্রে বাদ দিতে হবে। এই চারটি ক্ষেত্র আমরা দেখলাম। এই চারটি ধারা, বারো ধারাটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই যে চারটি ধারার এই মূল বিষয়গুলো যদি আপনার জানা থাকে, বারো ধারার চারটি বিষয়, বারো ধারার চারটি বিষয় কি বলছে আইনানুগ কার্যধারা, এই চারটি ক্ষেত্রে, চারটি ক্ষেত্র তামাদি গণনা থেকে আপনি কি করবেন, ফেলে দিবেন, বাদ দিয়ে দিবেন। মামলা যেদিন আরম্ভ হবে সময়টা সেদিন, রায় যেদিন ঘোষিত হবে সেদিন, নকল তুলতে যে কয়দিন লাগে ওই কয়দিন, রোয়েদাদ উত্তোলন করতে যেটুকু সময় ব্যয় হবে সেই দিন, তামাদি গণনা এই সময়টুকু আসবে না। এই যে বারো ধারাটি, exclusion of time in legal proceedings, legal proceedings ইংরেজি দিয়ে প্রশ্ন হতে পারে, এটা কত ধারার বিধান? আইনানুগ কার্যধারায় যে পরিমাণ সময় বাদ দিতে হবে কত ধারায় বলা হয়েছে? বারো ধারাতে বলা হচ্ছে। কয়টি ক্ষেত্রে? চারটি ক্ষেত্রে। কয়টি ক্ষেত্রে? চারটি। বারো ধারাতে বলা হয়েছে। তারপরে বলা হচ্ছে কোন কোন ক্ষেত্রে, রায় ঘোষণার দিন, নকল তোলার দিন, মামলা আরম্ভের দিন, রোয়েদাদ উত্তোলন করতে সময়। লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে এই চারটি ক্ষেত্রের কথা। অনেকগুলো প্রশ্ন এইটুকু থেকেই করা হয়েছে বিগত সালে। চলুন দেখে নেই। Exclusion of time in legal proceedings সম্পর্কিত বিধান the limitation অ্যাক্টের কত ধারায় বর্ণিত আছে? উত্তর করবেন কমেন্টে। আরেকটি প্রশ্ন আলোচনা করতেছি, তামাদি আইনের কত ধারা অনুযায়ী জাবেদা নকল সংগ্রহে ব্যয়িত সময় তামাদি মেয়াদ থেকে বাদ দিতে হবে? কত ধারার বিধান, কত ধারায় বলা হয়েছে? আরেকটি প্রশ্ন হচ্ছে, কোন কারণে ব্যয়িত সময়কাল, কোন কারণে ব্যয়িত সময়কাল আপিল দায়েরের ক্ষেত্রে তামাদি নির্ধারিত মেয়াদের সাথে যোগ হবে? আরেকটি প্রশ্ন হচ্ছে, একটি আপিল দায়েরের তামাদি মেয়াদ গণনার ক্ষেত্রে বাদ দিতে হবে কোন দিনগুলো, কোন দিনগুলো বাদ দিতে হবে? রায়ের নকল তুলতে ব্যয়িত সময়গুলো কিন্তু এখানে বাদ দিতে হবে। চারটি অপশন যদি জানা থাকে, কি কি কারণে বাদ দিতে হবে যদি জানা থাকে, বারো ধারাতে এই বিষয়টা বারো ধারাতে বলা হয়েছে। এই বিষয়টা যদি জানা থাকে তাহলে কে আপনাকে ঠেকাবে?
ঠেকানোর কি কারো সাধ্য আছে? ওকে, এটা আমরা চলুন দেখে নিই পরবর্তী ধারাতে কি বলা হয়েছে। পরবর্তী ধারাতে চলে যাচ্ছি।